পদ্মা বহুমুখী সেতুকে কোম্পানি তৈরির মাধ্যমে পুঁজিবাজারে আনার দাবি জানিয়েছেন বিশ্লেষকরা। বলেছেন, এটি করলে দ্রুত ঋণ পরিশোধের পাশাপাশি শেয়ারধারীদের লভ্যাংশ দেওয়া সম্ভব হবে। নিয়ন্ত্রক সংস্থা Securities and Exchange Commission B S E C বলেছে, এটি করতে আইনি কাঠামো আছে, সরকার ইচ্ছে করলে তা করতে পারবে। পরাগ আজিমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পদ্মা বহুমুখী সেতু নির্মাণে ব্যয় হয়েছে বত্রিশ হাজার ছয়শো পাঁচ কোটি টাকা। অর্থ বিভাগ ও সেতু বিভাগের মধ্যে চুক্তির আওতায় বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ নিয়ে এই সেতু নির্মাণ করা হয়। তবে পদ্মা সেতুতে রেললাইন সংযোগ প্রকল্পে চীন সরকারের কাছে বড় অঙ্কের ঋণ রয়েছে। বিশ্লেষকরা বলছেন, বিশ্বের অনেক দেশেই পদ্মা সেতুর মতো বড় প্রকল্প ঋণ নিয়ে বা জনগণের করের টাকায় করা হয় না। এসব অবকাঠামো তৈরির জন্য পুঁজিবাজার থেকে অর্থ সংগ্রহ করা হয়।
বিদেশের সকল জায়গায় কিন্তু আপনার মাইনিং খনিগুলা, এগুলাও কিন্তু শেয়ার বাজারে লিস্টেড। সরকার তো ইনকাম করছে পদ্মা সেতু দিয়ে, সো কাজেই যমুনা সেতু, পদ্মা সেতু সবগুলো কর্পোরেটাইজ করা যায় এবং করে আপনি এই সেতুর থেকে জনগণকে যদি শেয়ার দিতে পারেন তাহলে জনগণও উপকৃত হবে, ডিভিডেন্ডও পাবে। লোনের একটা অংশ কিন্তু এখান থেকে আপনি পরিশোধ করে দিতে পারেন। সো ওই লোনের অর্থ পরিশোধ করে দিলে কিন্তু আপনার ইন্টারেস্ট দেওয়া লাগলো না, ওই ইন্টারেস্টের টাকা দিয়ে আপনি লভ্যাংশ দিতে পারেন।
পদ্মা সেতু পুঁজিবাজারে আসলে কী পদ্ধতিতে আসতে পারে সে ব্যাখ্যা দিয়েছেন বিএসইসির মুখপাত্র।
সরকার কি করতে পারে, বিশ বছরের যেই প্রজেক্টেড ক্যাশ ফ্লো সেটা ভিত্তি করে একটা এসপিভি ক্রিয়েট করে তাকে বলে দিতে পারে যে তোমার এই বিশ বছরের ক্যাশ ফ্লোটা তোমাকে দিয়ে দিলাম, তুমি আমাকে এখন বন্ড ইস্যু করে টাকাটা দিয়ে দিবে, এই টাকা থেকে আমার যে ঋণ আছে এটা পরিশোধ করব, অথবা আমি আর একটা দ্বিতীয় পদ্মা সেতু করতে পারি। বিশ বছর ধরে যেই রেভিনিউটা আমি নিতাম সেটা কিন্তু এখনই জনগণের কাছ থেকে ক্যাপিটাল মার্কেট থেকে উত্তোলন করতে পারি বন্ড ইস্যুর মাধ্যমে, সুকুক ইস্যুর মাধ্যমে। আমার সিকিউরিটিজ ল অনুযায়ী এটা করা সম্ভব।
পদ্মা সেতু পুঁজিবাজারে আসলে তা ইতিবাচক হবে বলেই মনে করেন কমিশনের এই মুখপাত্র। Parag Azim, Channel I.